ব্যঞ্জনের রন্ধনের ছ পর্বতে আজকে ছ দিয়ে বানাবো ছোলার পকোড়া। তাহলে চলুন বানাই। প্রথমেই যেটা করতে হবে, নিয়ে নিতে হবে অঙ্কুরিত ছোলা। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা কুচি, আর দিয়ে দেবো 3-4টে মতো কাঁচা লঙ্কা। তারপর এটাকে একটু পেস্ট করে নেবো, ওই 80% মতো পেস্ট করব। এবার তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, 2 চামচ মতো বেসন আর 1 চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। তারপর সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব এই ছোলাটার সাথে। তারপর এটাকে হাতের মধ্যে নিয়ে নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে নিন। তারপর কড়াইতে সাদা তেল গরম করে একে একে ছোট বড় যেমন ইচ্ছা শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিন। তারপর এগুলোকে ভালো করে ভেজে লাল লাল করে তুলে নিলেই রেডি হয়ে যাবে আপনাদের ছোলার পকোড়া। এটা কিন্তু যারা নিরামিষ খায় তারাও খেতে পারবে, এটা হেলদি আর টেস্টিও বটে। তারপর চায়ের সাথে গরম গরম সার্ভ করুন আর এনজয় করুন, আর চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইবও করুন।